কালিকাপুরে ইডির তল্লাশি। এবার অনলাইন গেমিং অ্যাপে কয়েকশো কোটি টাকার প্রতারণার মামলায় তল্লাশিতে নেমেছে ইডি। মঙ্গলবার সকালে কলকাতার কালিকাপুরে একটি বহুতলে হানা দিয়েছে ইডি আধিকারিকরা। জানা গিয়েছে, কালিকাপুর রোডের একটি পাঁচতলা আবাসনে দ্বিতীয় তলায় তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি আধিকারিকরা। সূত্রে খবর, ফাইউই নামক একটি অনলাইন গেমিং অ্যাপের মাধ্যমে প্রতারণা হয়েছে কয়েকশো কোটি টাকার। কাশীপুর থানার এই প্রতারণার অভিযোগ দায়ের হয়েছে। এরই ভিত্তিতে মঙ্গলবার সকালে তল্লাশি অভিযানে নামে ইডি। ইডি সূত্রে খবর, অনলাইন গেমিং অ্যাপে যে টাকা বিনিয়োগ করা হতো তা প্রথমে ডলারে পরিবর্তিত করা হতো, তারপর তা চীনে পাঠানো হতো। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
সেকেন্ড ফ্লোর মানে তিনতলা।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।